আসসালামু আলাইকুম। আবারও দেখছি সাকিবকে নিয়ে খুব আলোচনা হচ্ছে। সাকিবকে বাংলাদেশ খেলা দলে খেলানোর জন্য চিন্তা ভাবনা করছে। বিশেষ করে এই বক্তব্যটা দিয়েছে যতটুকু নিউজে দেখলাম যে গায়ক আসিফ, যিনি এখন বিসিবির একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে, অর্থাৎ পরিচালক হিসেবে। এখন দেখেন, আমার আশ্চর্য লাগে, খেলা কি এতটা ইম্পর্ট্যান্ট? এই যে সাকিব তার লাইফে যা করেছে, বাংলাদেশ টিমে তার থাকা কি এতটা ইম্পর্ট্যান্ট? একটা বার আপনারা চিন্তা করেন না কেন, এই যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইয়াং ছেলে মেয়েদের ভিতরে, বিশেষ করে ছেলেদের ভিতরে, শুধু ইয়াং না, অল্প বয়সী, মাঝারি বয়সী, বৃদ্ধ, সবার ভিতরে বিভিন্ন গেম ঢুকে গেছে, জুয়া ঢুকে গেছে। কিভাবে এটা সম্ভব হলো? কারা করলো? যারাই করেছে তাদের সাথে যে প্রমোশনটা করেছে, এটা কে করলো? এই সাকিব করেছে। আপনাদের লজ্জা হয় না? আপনাদের লজ্জা হয় না? এই অসভ্য, বেয়াদব এবং এক জুয়ারিকে ক্রিকেটের মধ্যে নিয়ে আসবেন দেশে। আপনি ক্রিকেটে নিয়ে, আমার I have no interest on cricket, আমার ক্রিকেটের কোনো প্রয়োজন নেই, আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি দেখিও না। একসময় দেখতাম, যখন থেকে বুঝতে পেরেছি ক্রিকেট আমাদের ক্ষতি ছাড়া ভালো কিছু করে না, তখন থেকে আমি ইন্টারেস্টেড না। খেলে বাংলাদেশ খেলে অনেক সময় শুনলে, উইন করছে শুনলে ভালো লাগে একটা, যে বাংলাদেশ টিম উইন করছে, কারণ একসময় অনেক দেখতাম। এই সাকিব দেখেন জুয়ার প্রমোশন করে, এই সাকিব ম্যাচ ফিক্সিং করে, এই সাকিব কিনা তার এগেনস্টে কত অবজেকশন, তারপর আপনাদের মানে তাকেই লাগবে মুয়া না, ওই যে শ্বশুর বাড়ির মিষ্টি মাখা মোয়া না, সাকিব শ্বশুর বাড়ির মিষ্টি মাখা মোয়া, এই বাংলাদেশে আর কোনো মানুষ নেই, সাকিবকেই লাগবে। আপনাদের লজ্জা হয় না? সত্যি আপনাদের লজ্জা হয় না? কেন সাকিবকে লাগবে? সাকিব ছাড়া অন্য খেলোয়াড় নেই, বানাইতে পারেন না? সাকিবই একমাত্র কি খেলোয়াড়, আর কেউ নেই? মাশরাফি বাংলাদেশে আছে, সেজন্য সাকিবও থাকতে পারে। মাশরাফি কি খেলতেছে? মাশরাফি যে বাংলাদেশে আছে এটা মাশরাফির ভাগ্য। ওরা যা করেছে, মাশরাফি সাকিব যা করেছে, মাশরাফি যে বাংলাদেশের মানুষের যে মাশরাফিকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেয়নি, এটা মাশরাফির ভাগ্য, ভাগ্য। মাশরাফি কোথায় ছিল, কোথা থেকে কোথায় নিয়ে আসছে, তো সে নিজের কর্মের কারণে নিয়ে আসছে। তার ভাগ্য ভালো যে সে বাংলাদেশে এখনো থাকতে পারতেছে। সাকিব কেন থাকবে? সাকিব কেন থাকবে? আপনাদের এত তুলু তুলু কেন, এত মজা কেন আপনাদের সাকিবের প্রতি?
এই এক জুয়ারি আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তারপর হচ্ছে কি বৃদ্ধ, খেটে খাওয়া মানুষ সবার ঘরে ঘরে জুয়া ঢুকে গেছে। জুয়াটা ঢুকাইল কারা? যারা ঢুকেছে তাদের মধ্যে একটা অন্যতম হচ্ছে জুয়ারি এই সাকিব। তা আপনাদের এত মায়া কেন? আমি একটা জায়গায় গিয়েছি, দেখি ক্লাস 6-7-এর ইসেরা এই যে ক্রিকেটের মধ্যে তারা কথা বলতেছে। একটা সংগঠনের সাথে কাজ করতে গিয়েছিলাম, তারা 6-7-এর ছেলেরা কথা বলতেছে জুয়ার ব্যাপারে। আরেক ভাই দেখতাম ফার্মেসি চালাতো, হঠাৎ রিক্সা চালায়। তো বললাম, ভাই কেন রিক্সা চালান কেন? আপনি তো ফার্মেসি চালাইতেন, ফার্মেসি বিজনেস করতেন, হ্যাঁ, এলাকার মধ্যে ফার্মেসি চালাইতেন, আপনি রিক্সা চালাইতেছেন কেন? যেহেতু আগে থেকে একটা ভালো সম্পর্ক ছিল সেই জন্য বলল যে ভাই 18 লক্ষ টাকা শেষ করে ফেলছি। কিসে? ক্রিকেটের জুয়ায়। কিভাবে সম্ভব? সম্ভব হচ্ছে এইসব জুয়ারিদের কারণে। তো ভাই এইসব সাকিবদের তুলো তুলো না করে যদি ক্রিকেটের উন্নয়ন করেন, যেভাবে উন্নয়ন করা যায় করেন, কিন্তু বাংলাদেশে সাকিব আসতে পারবে না। বাংলাদেশে সাকিব আসার জন্যে ওই যোগ্যতা ওর নাই, ওর বাংলাদেশের নাগরিকতা ওর ই করে দেওয়া উচিত। প্রয়োজন নাই এইরকম একজন, ও নাগরিক না, ও হয়তো ভালো খেলার হইতে পারে, কিন্তু বাংলাদেশের জন্য নাগরিক না, ভালো নাগরিক না, সাধারণ নাগরিকও বলা যাবে না ওকে, ও ক্ষতিকারক নাগরিক। ওর বাংলাদেশে না থাকাটাই বাংলাদেশের জন্য উত্তম। তো এইসব সাকিব টাকিবের জন্য তুলো তুলো না করে কি করবেন করেন। বছর পর বছর তো খেলা দেখি, খেলার তো কিছুই গোড়ার মাথা হয় না, হুদাই কোটি কোটি টাকা শেষ। বাংলাদেশের ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা, এই যে খেলার হলে কয়টা খেলা জিততে পারে আজাইরা? সাকিব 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 সাকিব, তাদের লজ্জা হয় না? আগে লজ্জা করেন। খেলাটাকে এত প্রায়োরিটি দিয়ে না মানুষের থেকে, তাহলে আরেকজন মানুষ এই ঠিক সাকিবের মতো করে তারপরে সে বলবে সাকিবের কিছু হয় নাই তো আমার কি হবে, ড্যাম কেয়ার, আরেকজন করবে। তো প্রশ্রয় দিয়েন না, অনেক দিয়েছেন। এত একজন খেলা, আমি বুঝি না এই যে মিডিয়ার লোক আর খেলোয়াড়, এই যে এদের সমস্যাটা কি? এরা এই যে মিডিয়ায় ভালো করলে 7 খুন মাফ, খেলোয়াড়রা খেলায় ভালো করলে 7 খুন মাফ, এদের সমস্যাটা কি? দুনিয়ায় কি শুধু খেলা মিডিয়া এগুলি আছে, আর কিছু নাই না? তো সাকিবের ব্যাপারে সাবধান হন। মানুষ সাকিবকে বাংলাদেশে গ্রহণ করবে না, সো করবে না, এটা মাইনে নিতে হবে। আসসালামু আলাইকুম।